সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
অতীতে পুলিশকে বোমা মারার হুমকি দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মন্ডল। নির্দল প্রার্থীদের পুলিশ সাহায্য করলে তাদের গাড়িতে বোমা মারার পরামর্শ দিয়েছিলেন অনুব্রত মন্ডল। পরে দলনেত্রী জানিয়ে দেন, কেষ্টর মাথায় কম ঢোকে, ফলে ভুল করে এমন কথা হয়তো মুখ ফসকে বেরিয়ে গিয়েছে। আবার সেই অনুব্রত মণ্ডলের জেলাতেই বোমা মারার পরামর্শ দেয়া হলো তৃণমূলের মঞ্চ থেকে। দলীয় নেতা দুলাল রায় বক্তব্য রাখতে উঠে বলেন, ওরা একটা মারলে আমরা ওরা একটা বোমা মারলে আপনারা এগারোটা একুশটা বোমা মারুন। এ ঘটনায় বেশ বিতর্ক তৈরি হয়েছে। তার আগে অনুব্রত মণ্ডলের বক্তব্য অবশ্য বিতর্কে যথেষ্ট রসদ রয়েছে। অনুব্রত ইলামবাজারে সভায় কর্মীদের স্পষ্ট জানিয়ে দেন, এখানকার একশো সাঁইত্রিশটি বুথের সবকটি থেকে সাতশো ভোট করে লিড চাই। সব মিলিয়ে এখান থেকে এক লক্ষ লিড দেওয়ার দাবি করেন কেষ্ট। দলের কর্মীদের দেখে তিনি বলেন, এতদিন যা চেয়েছো দিয়েছি, এবার আমি যা চাই দিতে হবে। যদি প্রাণ যায় যাক, তবে ভোট আমার চাই।
করে কেউ যদি একটা বোম ছড়ে, আমরা দলের কর্মীদের নির্দেশ দিয়ে রাখছি, একের পিঠে এক, সঙ্গে সঙ্গে হয় এগারো। একটা বোম ছুড়লে এগারোটা বোম ছুড়ে তার পাল্টা দিতে হবে। এইটাই হচ্ছে আমাদের বক্তব্য। আমরা এখানে কোনো কাজ করবো না, এই কথাটা বলে আপনাদেরকে সাহস আমরা দিচ্ছি। ভয়ের কোনো কারণ নাই, আমাদের কোনো বিকল্প নাই, আমাদের বিরুদ্ধে কেউ থাকবে না। ইলামবাজারের যটা ভোট হবে প্রত্যেকটা ভোটই তৃণমূলের বাক্সে পড়বে, এই বলে।